আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আবারও একটি ভিডিও নিয়ে আসলাম। তো এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ, কেননা গুরুত্বপূর্ণ বলার দরকার আছে আবার নাই। যেমন গুরুত্বপূর্ণ বলছি এটাই যে অনেক লোকই যে আপনারা কবিরাজি করেন, কেউ বিশ্বাস করে কেউ বিশ্বাস করে না। এই মন্ত্রগুলো দ্বারা কিন্তু আপনারা তাৎক্ষণিকভাবেই লোককে বিশ্বাস করাতে পারবেন যে আপনি কিছু পারেন বা কোনো না কোনো কাজ জানেন, এটি কিন্তু আপনারা দেখাতে পারবেন। তো এটি হলো সম্পূর্ণ নবা মন্ত্র বা নবা বান বলা হয়। নবাব অর্থাৎ সঙ্গে সঙ্গে যেটাই কাজ করে তাৎক্ষণিকভাবে, তো এটি কিন্তু আপনারা করতে পারবেন। আরও যেমন আছে ভেলকিবাজি, জাদুকরি বিভিন্ন। তো কেউ ভিডিওটা স্কিপ করে দেখবেন না। তো আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট বেশি বেশি করে শেয়ার করুন। তো আসুন মন্ত্রের দিকে যাই যাওয়া যাক। তো এই মন্ত্রটা অনেকেই জানেন, অনেকেই জানেন না। তো তারপরেও যারা যারা জানেন না তাদের জন্য এটা দিচ্ছি। তো এটা হচ্ছে পিঠা নষ্ট করার মন্ত্র। মন্ত্রটি গুরুমুখী মন্ত্র, স্বয়ংসিদ্ধ করার প্রয়োজন নেই, এটি সিদ্ধ মন্ত্র। তো মন্ত্রটি পড়ে শোনাই। আলো ধানের কালো পিঠা দুই বহিনে কোটে আটা কুমারের বাড়ির চাক হাঁড়ির পিঠা হাঁড়িতে থাক। আর একবার পড়ে শোনাই। আলো ধানের কালো পিঠা দুই বহিনে কোটে আটা কুমারের বাড়ির চাক হাঁড়ির পিঠা হাঁড়িতে থাক। তো আপনাদের পাড়া প্রতিবেশী অর্থাৎ বাড়ির পাশে কারো যদি এরকম হয় তো আপনারা এই মন্ত্রটা তিনবার পাঠ করে আপনারা চেক করে দেখতে পারবেন। নিয়মটা নিচেই দেওয়া ছিল। তো আর দ্বিতীয় মন্ত্রে আসি। তো এই মন্ত্র দ্বারা কি কাজ হবে সর্বপ্রথমে আপনাকে আগে বলে দিই যে অনেক দেখবেন আমের গাছ আছে, জাম, কাঁঠাল, বিভিন্ন ফল ফলের গাছ আছে। তো ফলের গাছে কোড়া আসে কিন্তু ফলটা ঝরে যায়। কেউ খারাপই করে বা কারো কারো এই গাছের জন্ম থেকে এরকম সমস্যা হয়ে থাকে। তো সেই জন্য এই মন্ত্রটা দিলাম, এটাও কিন্তু সঙ্গে সঙ্গে রেজাল্ট। তো মন্ত্রটা পড়ে শোনাই। পেরেক যার হুকুম আল্লাহ জব্বার আপদ বালা যত কিছু আছে এ গাছের জলদি কাটিয়া যা, দোহাই রাব্বে হক লা ইলাহা ইল্লাল্লাহু মোহাম্মদ রসুলুল্লাহ।
তো আপনারা এটা ভাঙ্গা নৌকা থেকে একটি প্রেক সংগ্রহ করে মন্ত্রটি সাতবার পড়ে সেই ফলহীন গাছে এটা কিন্তু আপনার গাছের মধ্যে প্রেকটা মেরে দিতে হবে। তো তৃতীয় নাম্বার মন্ত্রটা, গাভী বা মানুষের দুধের কেউ যদি বান মেরে থাকে অটোমেটিক দুধ বেরোয় হয়, আরও বিভিন্ন ধরনের সমস্যা হয়, গাভীর দুধে ঘা করে দেয়, মানুষের দুধেও স্তনে। তো আপনারা কিন্তু এই মন্ত্রটা দ্বারা তাৎক্ষণিক কাজ করতে পারবেন। তো মন্ত্রটা আগে পড়ে শোনাই। আল্লাহ গুরু মোহাম্মদ শিষ্য ধন্য ছুরি অমুকের যত রকম রোগ বালাই কাটাই করনু পানি, এই কাইটা করনু পানি। আরেকবার পড়ে শোনাই। আল্লাহ গুরু মোহাম্মদ শিষ্য ধন্য ছুরি অমুকের যত রকম রোগ বালাই কাইটা করনু পানি। তো মন্ত্রটা তিনবার পাঠ করে একটি বোতল বা পাতিল বলেন বয়ম বলেন ফুঁক দি ফুঁক দিতে হবে। উক্ত পানি দিয়ে গরু অথবা মানুষের স্থান ধুয়ে দিলে কিন্তু ভালো হয়ে যাবে। তো অমুকের ওইখানে গাভী হলে গাভী, আর যদি মানুষের হয় সেই মানুষের নাম নিতে হবে। তো আমি দুইটা ভালো কাজে দিলাম, একটি খারাপ কাজে দিলাম। এরকম নবাব আরও অনেক ধরনের আছে, যেমন ভেলকিবাজি আছে, একটা ডিম থেকে সাতটা ডিম বানানো, এগুলো বিষয় শেখাটা ভালো আবার ভালো না। তো যাই হোক, আজকের ভিডিওটা কীরকম লাগলো মতামত অবশ্যই দিবেন।